হ্যালো বন্ধুগণ, welcome to care cricket news. আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি কলকাতা নাইট রাইডার্স কি ইন্টারেস্ট দেখাচ্ছে ভাই। আইপিএল দু হাজার ছাব্বিশ মরশুমের আগেই কলকাতা নাইট রাইডার্স কিন্তু তার হেড কোচ বানানোর জন্য প্লেয়ারকে প্রস্তুত করেই ফেললেন এবং ঈশান কিষান, কে এল রাহুল, সঞ্জু স্যামসনের মধ্যে কোন প্লেয়ার আসবে এবং জেনুয়ান আপডেট কি রয়েছে কলকাতা নাইট রাইডার্সের, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপডেট কিন্তু দিতে চলেছি এবং বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো বস দেখতে থাকো পুরো ভিডিও একটু স্কিপ না করে, এবং ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে ছোটো থেকে বড় আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বললে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশ মরশুমের আগেই মিনি অকশানে কিন্তু দুর্দান্ত চাল চলতে চলেছে এবং সব থেকে বড় কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স প্রথমেতে কিন্তু সঞ্জু স্যামসনকে ইন্টারেস্ট দেখিয়েছিল এবং সঞ্জু স্যামসনকে রাজস্থান রয়্যালস কিছু মতে না ক্যাশ অন ডিল না মানায় কিন্তু কে এল রাহুলের ওপর ঝাঁপিয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং কলকাতা নাইট রাইডার্স কে এল রাহুলের কোনো রেসপন্স পায়নি। এখন কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে একটি ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান লাগবে। তো কলকাতা নাইট রাইডার্স দুইটা অপশান যদি না পায় তাহলে কিন্তু ঈশান কিষানের উপরে কিন্তু অনেকটা ইন্টারেস্ট দেখাচ্ছে ম্যানেজমেন্ট এবং ঈশান কিষান, কে এল রাহুল, সঞ্জু স্যামসনের মধ্যে কোন প্লেয়ারটি বেটার হবে? আমি তো মনে করব সঞ্জু স্যামসন অথবা কে এল রাহুল, এই দুই প্লেয়ারের মধ্যে যে কোনো একজনকে নিয়ে আসুক, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স লিডারশিপটাকেও পেয়ে যাবে, ঠিক তাহলে উইকেট কিপিংও পেয়ে যাবে এবং একটি ওপেনার ব্যাটসম্যানও পেয়ে যাবে, যেটা কিন্তু বরাবর কলকাতা নাইট রাইডার্সের সমস্যা হয়ে থাকে প্রতি বছরেই প্রতিনিয়ত। এই প্লেয়ার যদি চলে আসে তাহলে কিন্তু আঙ্ক্রিস রাঘুবংশীর সাথে সঞ্জু স্যামসন অথবা কে এল রাহুলের কম্বিনেশনটা ভালো হবে, এটা আমার পার্সোনালি মনে হয়। ঠিক তা উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ নিয়ে বিশাল কিন্তু জল্পনা চলছে সোশ্যাল মিডিয়ায়। এই জেনুয়ান আপডেটগুলো রয়েছে কলকাতা নাইট রাইডার্সের কে হতে চলেছে আইপিএল দু হাজার ছাব্বিশ মরশুমের কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ। হয়ে যায় কিন্তু চন্দ্রকান্তির পরিবর্তে কিন্তু ইয়ন মর্গানকে নিয়ে আসার পরিকল্পনা চলছিল এবং সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকদিন জল্পনা চলছিল এবং এই আপডেটটা কিন্তু একদম নিউজটি একদম দুর্দান্তভাবে আগুনের মতো গড়গড় করছিল। ঠিক তা উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট এখন সিদ্ধান্ত নিতে পারে দু হাজার ছাব্বিশ মরশুমের হেড কোচকে অভিষেক নায়ারকে কিন্তু করে দিতে পারে। ভালো এক্সপিরিয়েন্স রয়েছে তার ভিতরে এবং ভালো কোয়ালিটি একটি কোচ হতে পারে, তার কারণ অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে কিন্তু অনেক দিন বহু বছর কলকাতা নাইট রাইডার্সের দলের হয়ে কাজ করেছে, ইন্ডিয়ান টিমে গেছিলো এবং ইন্ডিয়ান টিম থেকে এসে কিন্তু কলকাতা নাইট রাইডার্সে আবারও যুক্ত করেছে। লয়ালিটি দেখিয়েছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কিন্তু যুক্ত করেছে অভিষেক নায়ারকে এবং অভিষেক নায়ারকে কিন্তু হেড কোচ বানিয়ে দেওয়ার কিন্তু পরিকল্পনা চলছে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো এই আপডেটটি এবং তোমাদের মূল্যবান মতামত কি? কলকাতা নাইট রাইডার্স সঞ্জু স্যামসন, কে এল রাহুল এবং ঈশান কিষানের মধ্যে কোন প্লেয়ারটিকে নিয়ে আসা দরকার? আজকের ভিডিও এই পর্যন্ত এবং নেক্সট ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।